আজ কয়েকদিন ধরে লং ভিডিও দেওয়া হয় না, শর্ট ভিডিও দিতে দিতে অবস্থা খারাপ। তো চিন্তা করলাম আজকে একটু লং ভিডিও দেওয়া যাক, একটু ছোটোখাটো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আম্মুকে নিয়ে ডাক্তারের কাছে যাব, তাই একটু প্রস্তুতি চলতেছে এবং পিচ্চিকেও প্রস্তুত করাচ্ছি। সে তো মহা খুশি, সে একটু বেড়াইতে পারলে, একটু ঘুরতে পারলে তার অনেক ভালো লাগে। সেটা যেখানে হোক, সে গাড়িতে চড়তে পারলেই ভালো। আম্মু যাবো, কোথায় যাব, তাড়াতাড়ি চলো, এরকম নানা কথা শুনতেই হয়। যাই হোক, রেডি হয়ে বের হয়ে গেলাম। আব্বু অপেক্ষা করতেছে, সামনে গাড়ি দাঁড় করানো আছে। আমাদের এখান থেকে ফেনীতে যাইতে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগে। বললাম বাসে চলো। সত্যি কথা বলতে বাসে চড়তে আমারও ভালো লাগে না, অস্বস্তিই হয়। আমার রিক্সাতে চড়তে ভালো লাগে, সিএনজি চড়তে ভালো লাগে, এই আর কি। তো আব্বুর সাথে যখনই কোথাও যাওয়া হয়, আব্বু রিজার্ভ করার সিএনজি নিবে, তো একসাথে যাওয়া হয় আর কি। আম্মুকে ডাক্তারের কাছে নিব, এটা জাস্ট একটা উসিলা। সাথে আব্বুকে বলি যে ডাক্তারের কাছে যাওয়ার পর আমরা একটু ঘুরে আসবো কোথাও থেকে, অনেকদিন হয় সবাই মিলে ঘুরতে দেরি হয়েছে, তাই ভাবলাম একটু ফ্যামিলি ট্রিপ হয়ে যাবে। যাই হোক, আমাদের সিএনজি চলতে থাকে, চলতেছে তো চলতেছে, তার গন্তব্য শেষ নাই। বসতে বসতে অশান্তি শুরু হয়ে গেছে। পুরো ক্লিপ তো নেওয়া হয় নাই, কিছু কিছু নেওয়া হয়েছে। যাইতে যাইতে প্রকৃতি দেখতেছি আর মানুষজন দেখতেছি। দেখতে দেখতে আমাদের গন্তব্য প্রায় চলে আসছে। আজকে আম্মুকে দেখাবো স্কয়ার ল্যাবে, ওইখানে একজন বিশেষজ্ঞ ডাক্তার আসবে, উনি খুব ভালো, সবার থেকে ভালোই শুনেছি। এখন দেখা যাক কি হয়। এই ফাঁকে আব্বুকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম, সচরাচর এটা হয় না। যাই হোক, আমরা এখন লিফটের সামনে দাঁড়িয়ে আছি, স্কয়ার ল্যাবে যাব। লিফট আসতে দেরি হচ্ছে, যাই হোক হতেই পারে, অনেক মানুষ আমার পিছনে দাঁড়িয়ে আছে, কার আগে কে ছুটবে সেই চিন্তাই শেষ। হাসপাতালে আসতে তেমন একটা ভালো লাগে না, চারদিকে মানুষ আর মানুষ, মানুষের মনে হয় জানি শেষ নাই। যেখানে যাই সেখানে একই অবস্থা। আসলে পৃথিবীতে কেউই ভালো নাই। বেশিরভাগ সময় মানুষ যখন সুখের সময় আসে তখনই বেশি অশান্তি, রোগে ধরে অনেক কিছুতেই। এখন আম্মুর কত সুখের দিন, কিন্তু না, উনি ভালো নাই। যাই হোক, সব কিছু আল্লাহ প্রদত্ত, এটা মেনে নিতেই হবে। তবে ল্যাবটা অনেক বড়, বেশি বড় না হলেও ছোটও না। অনেক ডাক্তার বসে, অনেক বড় বড় ডাক্তার ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে, সব জায়গা থেকে আসে। সপ্তাহে একদিন করে আসে, এই জন্য বেশি মানুষ। রোগের তো শেষ নাই, ডাক্তারেরও শেষ নাই। আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি, চারপাশ মানুষ আর মানুষ, আর সামনে আম্মু দেখতেছেন কি অবস্থা, শুকাই গেছে। কেন যে এমন হয় কিছু বুঝি না। চিন্তা টেনশন সবসময় বেশি করে। আর আমার পিচ্চি, তারে আর কি বলবো, সে নানা নানি পাইলে আর আমাকে চিনে না। বারবার বলতেছি তোমার নানু অসুস্থ, আমার কাছে আসো, না শুনবে না। এদিকে আব্বু দৌড়াইতেছে, গত সপ্তাহে রিপোর্ট করছিল, ওইগুলা নিবে, তারপর ডাক্তারকে দেখাবে। বর্তমানে কি একটা অবস্থা হয়ে গেছে, এখন রিপোর্ট দেখাইতে হইলেও ডাক্তারের সিরিয়াল নিতে হয়। ভবিষ্যতে যে আর কি দেখতে হবে, মানে সব জায়গায় ধান্দাবাজির আর শেষ নাই। এদিকে আমার পিচ্চিটাকে দেখেন, বাসা থেকে কত সুন্দর করে নিয়ে আসছি, এখন সব এলোমেলো। এখন একটু আরেকটু ওকে ফ্রেশ করাই দিতেছি আর কি, ঠিকঠাক করে দিতেছি। আমার ভদ্র ছেলেটা, সে একটু বাইরে আসার জন্য পাগল। আর নানা নানি পাইলে তো সে আমারে ভুলেই যায়, একবার নানার কাছে একবার নানুর কাছে। আসলে পৃথিবীতে সব নানা নানুরাও এক হয় না, সব দাদা দাদিরাও এক হয় না। বাচ্চারা যেখানে আদর পায় সেখানেই বেশি যাবে। তবে ঘটনাটা হচ্ছে আমার বাচ্চাটা দেখতেছে ওই যে সিটটা ভাঙা, সে বারবার জিজ্ঞেস করতেছে সিটটা কেন ভাঙা, আমি এখানে বসবো না। সব জায়গায় তার সে মানে এত দুষ্ট হয়েছে, সব জায়গায় সে ভালো করে লক্ষ্য করতেছে। তো বললাম যে সমস্যা নাই, সিটে আমি বসি, তুমি আমার কোলে বসো। না, তা হবে না, এটাই সুযোগ নানার কোলে ওঠার। তো আব্বু রিপোর্ট জমা দিবে, এখন অপেক্ষা করতেছি সিরিয়াল সামনে, ওরা গেলেই আমরা। এদিকে পিচ্চির তো অবস্থা খারাপ, সে একবার ওই দিক তাকায় তো একবার ওই দিক, চারপাশে মানুষ আর মানুষ। নানুকে প্রশ্ন করে, আমাকে প্রশ্ন করে, নানাকে প্রশ্ন করে, লোকগুলা কারা, আন্টিগুলা কারা, আঙ্কেলগুলা কারা। ওর প্রশ্নের উত্তর দিতে দিতেই অবস্থা খারাপ, কি আর বলবো। আমাকে বারবার প্রশ্ন করতেছে, আম্মু আমরা না ঘুরতে আসছি, তাহলে ডাক্তারের কাছে কেন আসছি, আমরা কখন ঘুরতে যাব? ওকে শুধু অপেক্ষা করা, একটু অপেক্ষা করো, একটু পর আমরা যাব। তার কি জুতা সব খুলে এলোমেলো করে ফেলছে, দুই পায়ে দুই জুতা সব এলোমেলো। এখন নানার কাছে যাবে, বায়নার তো শেষ নাই। তো দেখাইলাম আমি আব্বুরে, দেখানোর পরে এখন জুতাগুলো ঠিক করতেছে, পরে পর্যন্ত গেছে। কি অবস্থা! আসলে বাচ্চাদেরকে নিয়ে কোথাও গিয়ে শান্তি নেই, সব জায়গায় তারা এলোমেলো তো করবেই। এই সুযোগে নানাকে একটু হয়রানি করা, নানা ভাই আমাকে ঠিক করে দাও। মাশাল্লাহ, আদো আদো কণ্ঠে তার বলা কথাগুলো এত যে ভালো লাগে। আমি চাই সে একজন ভালো মানুষ হোক, জানি না কতটুকু কি করতে পারবো। পৃথিবীর সব বাবা মায়ের ইচ্ছেই তো তাই, তাই না? আমার ছেলে মেয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এই হবে সেই হবে, এটা কোনো বাবা মাই চায় না, শুধু চায় তার বাচ্চাটা একজন ভালো মানুষ হোক। যাক, অবশেষে আম্মু সিরিয়াল আসছে, আম্মু ডাক্তারের কাছে গেছে, এই ফাঁকে একটু দুষ্টামি করতেছে ওর সাথে, ও খুবই বিরক্ত। ডাক্তার আম্মুকে রেস্টে থাকতে বললো এবং কিছু নিয়মকানুন দিল, ওষুধ দিল এক মাসের এক, এবং এক মাস পরে এসে আবার দেখা করতে বললো। তো সেই অনুযায়ী চলবে। সে নানাকে ধরলো আমি চিপস খাবো, যথারীতি তার জন্য সেটাও নিয়ে আসা হলো। মানে কি বলবো, নানা নানি পাইলে আর কিছুই লাগে না। আব্বু আম্মুর সামনে তাকে তো বকাও দেওয়া যাবে না, একটু বকলে উল্টা আমাকে আসি বকা দিবে। ওকে বলতেছি আসো আমার কাছে আসো, আম্মু তোমার একটা ক্লিপ নেই, ভিডিও ক্লিপ, আসো আসো। সে শুনবে না। যাই হোক, আম্মু বের হয়ে আসলো, এখন আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি, এখন বের হয়ে যাবো। অবশ্য আমার পিছনে তেমন কেউ নাই, লিফটটা ফাঁকাই আছে, এটাই স্বস্তির কারণ। ডাক্তারের কাছে আসলে সময় মনে হয় জানি যাইতে চায় না, কিভাবে বাড়ি যাবো ওই চিন্তা। কিন্তু কোথাও ঘুরতে গেলে তখন মনে হয় জানি সময় কি সুন্দর করে চলে গেছে, কখন চলে গেছে সেটাও বুঝতে পারি না। যাই হোক, মানুষ যা বলে, শেষ ভালো যার সব ভালো তার। আমাদেরও গন্তব্য শেষ হলো, এভাবেই চলতে থাকতেছি আর কি। আবার এক মাস পরে আম্মুকে দেখাই যাবো, তখন আম্মুর শরীরের কি কন্ডিশন সেটা দেখা যাবে। আশা করি আল্লাহর রহমতে সব ঠিক থাকবে, এই দোয়াই করি, আর কিছু তো করার নাই। তবে চিন্তা করি মাঝে মধ্যে যে এখন তো কোনো সুখের অভাব নেই, তারপরেও আল্লাহ তাআলা কেন যে মানুষকে এত পরীক্ষা দেয় সেটাই বুঝতে পারি না। যাই হোক, সবকিছু আল্লাহর ইচ্ছা। অনেকক্ষণ বকবক করলাম আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।